প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক বাবাহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, এছাড়া খাদিজার আর কেউ নেই। তো খাদিজার বিয়ে শাদী হয়নি, মাত্র আঠারো বছর পূর্ণ হয়েছে। খাদিজার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু খাদিজার বাবা মারা যাওয়াতে তার পরিবারটা এলোমেলো হয়ে যায়। খুব খাদিজার মা এখন পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে চলে। তো পাশাপাশি খাদিজার মা এখন ঘরে অনেক পুঁতি মালা বানিয়ে ইনকাম করার চেষ্টা করছে, যাতে করে তাদের সংসারটা একটু ভালো হয়। তো খাদিজাকে বিয়ে দিতে হবে সেই চিন্তাও তার মা করে। তার মাও মাঝে মধ্যে অসুস্থ থাকে, অনেক টাকার ওষুধ লাগে। তো খাদিজাকে গিয়ে কাটা টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা তার পরিবারের নাই। কিন্তু খাদিজা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সেই মানুষটি যেমনই হোক খাদিজা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ খাদিজা তো টাকা পয়সা দিয়ে বিয়ে করতে পারবে না। তাই খাদিজা চাচ্ছে যে ইউটিউবে এসে যদি ভালো এমন একটা মানুষ পেয়ে যায় যে টাকা পয়সা চাইবে না, শুধু স্ত্রীর ভালোবাসা চাইবে, তেমন কোনো পুরুষ পেলে খাদিজা বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।